সাম্প্রদায়িক ঘটনা ঘটে চলেছে। এর আগে যখন সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হলো, সেই সময়ও আমার শক্তিপুর এলাকায় নির্বাচনী কর্মসূচি ছিল। হঠাৎ করে 144 ধারা জারি হয়ে গেল, আমার কর্মসূচি সমস্ত বাতিল করতে পড়ল। শক্তিপুরের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য সেখানকার এসডিও, সেখানকার থানা কখনো মনে করেনি যে সর্বদলীয় মিটিং ডেকে সেখানকার সর্বস্তরের মানুষের মধ্যে প্রচার করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ফিরিয়ে আনা দরকার। প্রশাসন থাকলেও উদাসীন, পুলিশ উদাসীন। আবার গতকাল একইভাবে সেখানে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ল। আমি সবথেকে আগে দোষ দিতে চাই সেখানকার প্রশাসনকে, যারা সেখানকার সাম্প্রদায়িক উত্তেজনার কথা জেনেও চোখ বুজে তারা উদাসীন থেকেছে। আজকেও আমার ওই এলাকায় রাজনৈতিক কর্মসূচি, নির্বাচনী কর্মসূচি, আজও আমার যাওয়া বন্ধ। তো আমরা নির্বাচনী প্রচার করব কখন যদি এই প্রশাসনের গাফিলতিতে, প্রশাসনের উদাসীনতায় এই ধরনের ঘটনা ঘটবে আর 144 ধারা জারি হয়ে যাবে আর আমার নির্বাচনী কর্মসূচি করতে দেওয়া হবে না? এ তো বড় অদ্ভুত যুক্তি, অদ্ভুত সমস্যায় পড়েছি আমরা। গতকাল সেখানকার এই ঘটনা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক, দুঃখদায়ক। মানুষের মধ্যে বিভাজন কেন হবে? আমি তখন মালদা থেকে ফিরছি, আমার কাছে সেখানকার কর্মীরা বলল এরকম সাম্প্রদায়িক উত্তেজনা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনকে যোগাযোগ করি। ইলেকশন কমিশন আমাকে কথা দেয় যে মালদা থেকে, ব্যারাকপুর থেকে এবং মুর্শিদাবাদের যে কেন্দ্রীয় বাহিনী হাতে আছে সব কেন্দ্রীয় বাহিনীকে আমরা শক্তিপুর এলাকায় ডিপ্লয় করব। আমরা এই দাঙ্গাকে রুখার চেষ্টা করছি। সেই মোতাবেক সেখানকার মানুষকে বললাম একটু ধৈর্য ধরুন আপনারা, যাতে কেউ গণ্ডগোল করতে না পারে তার জন্যে নিরাপত্তা রক্ষীদের মোতায়েন আমরা ব্যবস্থা করছি। আমি আবার বলছি, সেখানকার পুলিশ প্রশাসন আবার বলছি, শক্তিপুর থানার অপদার্থতা, তাদের উদাসীনতা, এবং সত্যি কথা বললে এটাই বলতে হয় যে খুব সুপরিকল্পিতভাবে, it's a deliberate design, খুব সুপরিকল্পিতভাবে বারবার দাঙ্গা উস্কে দেওয়া হচ্ছে।
আমি সেখানকার মানুষের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা কেউ প্ররোচনায় পা দেবেন না। মুর্শিদাবাদের মানুষকে আমাদের এক হয়ে থাকতে হবে। এখানে হিন্দু মুসলমানের দাঙ্গা কোনোদিন হয়নি, আমরা হতে দেব না। আমি যতদিন বেঁচে আছি এই দাঙ্গা রুখার কাজ আগেও করেছি, আজও করছি, আগামী দিনেও করব। তার জন্য আমার যা বিপদ হয় হতে পারে, আমার নির্বাচন বড় কথা নয়, মানুষের জীবন আমার কাছে অনেক বড় কথা। সাম্প্রদায়িক সম্প্রীতির অনেক মূল্য আমার কাছে। সমাজ যদি বিচ্ছিন্ন হয়ে যায় নির্বাচন কি হবে? সমাজ যদি দুর্বল হয়ে যায়, সমাজ যদি অশান্ত হয়ে যায়, নির্বাচনে আমরা কখনো শান্তি পেতে পারি না। কিন্তু এটা ডেলিবারেট ডিজাইন, খুব সুপরিকল্পিত একটা চক্রান্ত চলছে। কারণ অনেক দিন আগেই বাংলার মুখ্যমন্ত্রী ফোরকাস্ট করে দিচ্ছেন এ বাংলায় দাঙ্গা হতে পারে। কি করে তিনি ফোরকাস্ট করলেন সেগুলো তার কাছ থেকে পুলিশের জানা উচিত। এবং এই মুর্শিদাবাদ জেলায় কারা সেটা করছে, বিশেষ করে আমার লোকসভা এলাকায় কেন বারবার দাঙ্গার পরিস্থিতি তৈরি হচ্ছে শুধুমাত্র বহরমপুর লোকসভা এলাকায়, এটার তদন্ত হওয়া দরকার। তাই আমি নির্বাচন কমিশনকে আবার বলেছি, আজকেও বলেছি যে সেখানকার দাঙ্গা তৈরি করা হচ্ছে, তার জন্য ফৌজের মোতায়েন যেন ঠিক থাকে এবং সেখানকার যে পুলিশ আধিকারিক, স্থানীয় পুলিশ আধিকারিক, তাদের প্রতি আমার বিন্দুমাত্র বিশ্বাস ভরসা নেই।